ছাব্বিশ আগস্ট সোমবার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ। আমি স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। আগামীকাল স্বপ্নের ফেরি চট্টগ্রামের সীতাকুণ্ড বাঁশবাড়ি থেকে সন্দ্বীপের দিকে ছেড়ে আসবে সকাল এগারোটায়। আর সন্দ্বীপ থেকে স্বপ্নের ফেরি সীতাকুণ্ডের দিকে ছেড়ে যাবে বিকেল পাঁচটা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, চট্টগ্রামের সন্দ্বীপ মগধরা এক নম্বর ওয়ার্ডের বিশিষ্ট ফুটবল প্লেয়ার মেহরাজের মৃত্যুতে আমাদের Sonali Media and Publication এবং যমুনা টেলিভিশন গভীরভাবে শোক প্রকাশ করছি। উল্লেখ্য, দক্ষিণ সন্দ্বীপ সারিকাইত বদরশা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে চার বৎসর মেয়াদী ডিপ্লোমা কোর্স ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন।